আগামী ২২ মে থেকে নওগাঁয় চলতি মৌসুমের পাকা আম সংগ্রহ শুরু হবে। শুরুতেই আঠি বা স্থানীয় জাত এবং পর্যায়ক্রমে ৩০ মে গোপালভোগ ও ক্ষীরসাপাত সংগ্রহ হবে। নির্ধারিত দিনের আগেই কোনো বাগানে আম পাকলে স্থানীয় কৃষি অফিসের প্রত্যয়ন সাপেক্ষে সংগ্রহ করার অনুমতি মিলবে। দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় দিনপঞ্জি নির্ধারণ করা হয়। সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল। ২ জুন থেকে হিমসাগর, ৫ জুন থেকে নাকফজলি, ১০ জুন থেকে হাড়িভাঙা, ১৮ জুন থেকে আম্রপালি এবং ২৫ জুন থেকে সংগ্রহ হবে বানানা ম্যাঙ্গো। ১০ জুলাই থেকে বাড়ি ৪, গৌরমতি, আরশিনা অন্যান্য জাতের আম সংগ্রহ করা হবে। জানানো হয়, চলতি মৌসুমে নওগাঁ জেলায় ৩০,৩০০ হেক্টর জমিতে আম উৎপাদন হচ্ছে। ফলনের লক্ষ্যমাত্রা ৩,৮০,০০০ টন। এর মধ্যে আম্রপালি সবচেয়ে বেশি। জেলা থেকে এবছর প্রায় ৪,০০০ কোটি টাকার আম বিক্রির আশা করা হচ্ছে। পাকা আম সংগ্রহ ও বাজারজাতের বিষয়ে নজরদারি বাড়ানোর কথা জানান কর্মকর্তারা।
আমাদের গড় উৎপাদন পার হেক্টরে প্রায় 12.5 মেট্রিক টন। সেই অনুযায়ী আমাদের প্রায় 3,86,000 মেট্রিক টন আম উৎপাদন হবে।
বাগানের মালিকদের এই নির্ধারিত তারিখের পূর্বেই আম কর্তন করার প্রয়োজন পড়ে, তখন তারা উপজেলা নির্বাহী অফিসার এবং উপজেলা কৃষি অফিসারের সমন্বয়ে একটা যৌথ তদন্তের ভিত্তিতে এবং সরেজমিনে পরিদর্শনের ভিত্তিতে তারা একটা প্রত্যয়ন দেবে। সেই প্রত্যয়ন নিয়ে সেই আম হারভেস্টিং করে বাজারজাত করা যাবে।